না, না, হাজার। হ্যাঁ, ওটা বাকি আছে, এটা নিয়ে নিই, শেষে ওটা নেব, নামাজে ব্যস্ত আছে। কি নাম স্যার আপনার নাম কি? স্যার আপনি মুখে কথা বলেন না।
আমার নাম হলো তৌফিক হাসান মোল্লা।
মন্ডল, মোল্লা। আচ্ছা, বিএলও, বিএলওর কাজ কি?
বিএলওর কাজ আর আপনার আর কি বলবো, এত টেনশন, চশমা উল্টো পড়া হয়ে গেছে, এটাও আমি সঠিকভাবে দেখতে পাইনি। সকালবেলা রাত দুটোর থেকে আমি কাজ করছি, এখনো এক ঢোকো জল খেতে পারিনি। বিএলও নিয়ে আমার আর বলবেন না স্যার। দেখেন আর কিছু কথা বলি, যেহেতু বিএলওর সম্বন্ধে, এই দেখেন লিখেছে মায়ের নাম মাহিয়া মণ্ডল কাজী, আবার লিখেছে অভিভাবক, ব্র্যাকেট দেওয়া আছে, তার মধ্যে বাবার নাম, এখানেও লিখেছে মাহিয়া মণ্ডল কাজী। ফোন করেছি, ও বলছে যে বাবার অভিভাবক, তারপরে তো মা, বাবা সব বাবার কন্ট্রোল কে করে? মাই তো করে না, তো সে কারণে ওখানেও নাকি ওনাকে ওর নাম লিখে দিয়েছে, দিয়েছে মাহিয়া মণ্ডল। আচ্ছা, এইটা না হয় গেল। আর দেখেন এখানে লেখা আছে হেডিং করে জন্ম তারিখ, তারপর লেখা আছে তারিখ, তারপর আছে মাস, তারপর আছে বছর। ও লিখেছে উনত্রিশ উনত্রিশ বারো উনিশশো কুড়ি। প্রশ্ন করেছি কেন, বলতে আপনারাই তো লিখেছেন যে জন্ম তারিখ, আবার তারিখ, আবার মাস, আবার।
সংশোধন কিভাবে করে?
এখন সমাধান বলতে আমি তো অনেক কষ্ট করছি, দেখা যাক ওদের বাংলাদেশ থেকে ফিরিয়ে আনতে পারি কিনা।
ওরা কি বাংলাদেশ চলে গেছে?
বলতে তো পারছি না, এখনো তো সার্টিফিকেট তো সঠিকভাবে দিতে পারছি না, এখনো আমার কাছে দু তিন দিন টাইম আছে। হ্যাঁ না মানে আমি ও তো ওরা তো সব তো ইন্ডিয়ান, আমি এদের তো চিনি, কিন্তু এরা তো এই ভুলটা তো করে ফেলেছে, মানে বাংলাদেশে যাওয়ার থেকে ওদেরকে ফিরিয়ে আনতে পারি কিনা। আচ্ছা এই গেল, এই আর একটা ভুল, আরো ভুল। বিএলওর পুরো কথা হচ্ছে বুথ লেভেল অফিসার। এই দেখেন, এই তো এসআইআর ফর্ম ফিল আপ করতে হচ্ছে। আর দেখেন আরো ভুল দেখবেন, এই দেখেন লিখেছে আধার নম্বর ঐচ্ছিক, মানে ইচ্ছুক কি না ইচ্ছুক, ও লিখেছে যে তাহলে আর দিলাম না। এগুলো কি ঠিক? এদিকে দেখেন সকাল থেকে বসে আছে, এর দিকে একবারও আমি তাকাতে পারিনি, এই এখন একটু তাকাবো, ওই দেখি। আচ্ছা ঠিক আছে, তোমরা মোটামুটি দু তিন দিনের ভিতরে আমি তোমার রেজাল্ট আমি বলে দিচ্ছি, অসুবিধার কিছু হবে না। এই ভালো কথা স্যার, শাড়ি পরে আসলাম কেন?
বিএলও কেমন কাজ করে?
বিএলও তো খুব খারাপ কাজ করে।
এই ঝ।
বিএলও খুবই খারাপ কাজ করে।
হ্যাঁ, সব ভুলভাল করে দিচ্ছে।
কেন? মানুষকে হয়রানি করছে।
হ্যাঁ,
তাহলে হয়রানির হাত থেকে বিএলওর বিরুদ্ধে ডেপুটেশন,
ডেপুটেশন তো দিতেই হবে,
এলাকার মানুষকে সংগঠিত করতে হবে,
সংগঠিত করতে হয়।
তাই তো?
হ্যাঁ,
কি নাম?
রিয়াজ মোল্লা।
আচ্ছা, BLO কি সত্যি কাউকে বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে?
হ্যাঁ, অনেক লোককেই তো বাড়িয়ে দিচ্ছে, আবার ফিরিয়ে আনারও চেষ্টা করছে।
চেষ্টা করছে?
হ্যাঁ।
তাহলে BLO ভালো কাজ করেনি?
না, ভালো কাজ করছে না।
আচ্ছা,
আমার এখনো দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, এখন আমি কি করবো তাই ভাবছি। না, বাবারও নাই, মায়ের দেখতে হবে।
মায়ের না?
ও স্যার মাফ করবেন আমার, মাফ করবেন আমার স্যার, ভুল করে বউয়ের শাড়ি পরে এসেছি, এত চাপ আমি আর কি সইতে পারছি না তো স্যার।
ওকে।
আর তুমি আমার নামে দুর্নাম করে যাচ্ছ। এই দেখো শাড়ি পরে চলে আসছি আমি সকাল থেকে, এক ঢোক জলও খাইনি আমি।
এ পর্যন্ত কতজন BLO সুসাইড করেছে?
বিজ্ঞানীরা এখনো এটা নিয়ে গবেষণা করছে, সঠিক অ্যান্সার এখনো পাওয়া যায়নি।
নাহলে ইস্তফাপত্র লিখে পাঠিয়ে দিতে হবে নির্বাচন কমিশনে।
নির্বাচন কমিশনে দিয়ে দিবেন
যদি না সহ্য হয়
না, একটু একটু তো সহ্য তো করতেই হবে আমাদের, নইলে এই সব জনগণ কোথায় যাবে? এরাও তো আমাদের ভারতবাসী।
তার মানে বাঁচাতে হবে।
হ্যাঁ, বাঁচাতে হবে।